Assalamu alaikum friends, I am Shohag and welcome to my channel Ride and Vibe. Here I will be sharing my exciting riding experience, bike tips and tricks and stories from my travel and daily life. So without further delay, let's jump into today's ride. So আমার বাসা ষাট ফিট রোডে আর আমার অফিস আগারগাঁও হওয়াতে প্রতিদিন আমাকে এই রোড ধরে অফিসে যেতে হয়। ষাট ফিট রোডে সকালে ও বিকালে সবথেকে বেশি ভিড় দেখা যায়। এই রাস্তাটায় প্রতিদিন হাজার হাজার মানুষ এবং যানবাহনে পরিপূর্ণ থাকে। রিক্সা, বাস, প্রাইভেট কার সব ধরনের যানবাহন একসাথে চলাচল করে, যার ফলে বেশিরভাগ সময় বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়। তবে বাইক চালিয়ে যাতায়াত করা অনেক সহজ, কারণ বাইক সহজে এই ভিড় আর জ্যাম এড়িয়ে এগিয়ে যেতে পারে। আমি এখন ষাট ফিট রোড দিয়ে যাচ্ছি। আজকে সৌভাগ্যক্রমে রাস্তা বেশ ফাঁকা, যদিও প্রতিদিন এই রাস্তায় যানজট থাকে। আজকে পরিস্থিতি কিছুটা ব্যতিক্রমী। আমি সাধারণত এই রাস্তার শেষভাগ ব্যবহার করি, যেখানে যানজট তুলনামূলকভাবে কম থাকে, ফলে আমার যাতায়াতের সময় কিছুটা আরামদায়ক হয়ে থাকে। তবে যারা এই রাস্তাটি শুরু থেকে ব্যবহার করে তাদের জন্য প্রতিদিনের যাত্রা অত্যন্ত কষ্টকর। রাস্তার শুরুতে ভিড়ের চাপ অনেক বেশি এবং যানজট প্রায় নিয়মিত, যার ফলে তাদের কর্মদিবসের শুরুটাই হয় মানসিক চাপ নিয়ে। তবে রাস্তার ভিড় এবং যানজট ছাড়াও আরও একটি বড় সমস্যা হলো রাস্তা অত্যন্ত খারাপ। ষাট ফিট রোডের সামনের দিকে বাংলাদেশ বেতার এবং পিছনে রয়েছে এক এবং দুই, যা এই রাস্তাকে আরও বেশি গুরুত্বপূর্ণ করে তুলেছে। প্রতিদিন হাজার হাজার মানুষ এই রাস্তাটি ব্যবহার করে, তবে রাস্তার ভাঙাচোরা অংশগুলো যাত্রাকে অত্যন্ত কষ্টকর করে তোলে। অনেক স্থানে রাস্তার পিচ উঠে গেছে এবং গর্তে গর্তে ভরে গেছে, যা যে কোনো সময় দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াতে পারে। বিশেষ করে বর্ষাকালে এই সমস্যাটি আরও প্রকট হয়ে ওঠে, যখন খানাখন্দে পানি জমে থাকে এবং সেগুলো এড়িয়ে চলা প্রায় অসম্ভব হয়ে পড়ে। জ্যাম তো প্রায় লেগেই থাকে, তবে রাস্তার এই ভাঙাচোরা অবস্থার কারণে মানুষের দুর্ভোগ আরও বেড়ে যায়। যখন আপনি মিরপুর থেকে আগারগাঁওয়ের দিকে আসবেন, তখন রাস্তার পরিবর্তন খুব স্পষ্টভাবেই দেখা যাবে। আগারগাঁও এলাকা মূলত সরকারি অফিস, তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠান এবং উন্নয়ন প্রকল্পের জন্য বিখ্যাত। এই এলাকাটি ঢাকার গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। আগারগাঁও বাংলাদেশের সরকারি অফিস এবং উন্নয়ন প্রকল্পগুলোর মূল কেন্দ্রবিন্দু। এখানে রয়েছে এলজিইডি, যেখানে আমি কাজ করি। এছাড়া রয়েছে সরকারি বিভিন্ন ধরনের প্রকল্প, উন্নয়নমূলক কাজ এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান কার্যালয়।
এই এলাকায় অনেক বড় বড় মিটিং এবং আলোচনা ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়, যা দেশের উন্নয়ন কর্মকাণ্ডে ভূমিকা রাখে। আগারগাঁওকে এখন ডিজিটাল হাব বললেও ভুল হবে না, কারণ এখানে রয়েছে আইসিটি পার্ক, রয়েছে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, যেটা পূর্বে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র নামে পরিচিত ছিল। এখানে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা। তার মধ্যে উল্লেখযোগ্য স্থাপনা হলো বাংলাদেশ নির্বাচন কমিশন, বিভাগীয় পাসপোর্ট অফিস, সরকারি কর্ম কমিশন, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, বাংলাদেশ পরমাণু শক্তি commission, Bangladesh bureau of statistics বা পরিসংখ্যান ব্যুরো, পরিবেশ অধিদপ্তর, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, এনবিআর এবং আরও গুরুত্বপূর্ণ অবকাঠামো। এই অঞ্চলের অবকাঠামোগুলো শুধু গুরুত্বপূর্ণই নয়, একই সাথে সুন্দর এবং কনসেপচুয়াল। এই যে দেখুন ডাকভবন, এটা দেখলে আপনি নাম না দেখেই বুঝে নিতে পারবেন বা বলে দিতে পারবেন যে এটা আসলে ডাক বা চিঠি রিলেটেড কিছু একটা। কি সুন্দর একটা স্ট্রাকচার। নির্বাচন ভবন এবং আইসিটি বিল্ডিংও সেম। আইসিটি বিল্ডিংটা দেখতে থেকে দেখতে একটা কম্পিউটারের বাক্সের মতোই লাগে। বন্ধুরা, আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি। এই তো সামনে এলজিডি ভবন এবং তারপরে রয়েছে পাসপোর্ট অফিস। আগারগাঁওয়ের পরিবেশ বেশ সুন্দর এবং ছায়াঘেরা। এখানে বড় বড় অফিস ভবনের পাশে রয়েছে অনেক উন্মুক্ত জায়গা এবং সহজ যাতায়াত ব্যবস্থা। এখানে ঢাকার অন্যান্য জায়গার তুলনায় কম জ্যাম থাকে। যারা প্রতিদিন এই এলাকায় কাজ করতে আসেন তাদের জন্য রাস্তাঘাট এবং পরিবেশ বেশ সুবিধাজনক। এটা এলজিইডির এক্সিট গেট, এটা দিয়ে ঢুকতেছি, কিছু করার নেই কারণ এন্ট্রি গেটটা ওই পাশে। একটু টাইম লাগে যদিও, এমনিতেই লেট হয়ে গেছে। তো এলজিইডির একটা মজার বিষয় হচ্ছে এর পার্কিংয়ের অবস্থাটা। সব পুরাতন গাড়িগুলা এখানে পার্ক করা থাকে এবং এই গাড়িগুলা দামি দামি গাড়িগুলা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
এবং যে পরিমাণ জায়গা দখল করে আছে এগুলোর জন্য প্রতিনিয়ত বাইক পার্কিং করাটা খুবই ডিফিকাল্ট হয়ে যায় এবং একটা চ্যালেঞ্জের বিষয়ও বটে। আজকে আমার সাথে ছিল আমার কলিগ এবং বড় ভাই লাবিব ভাই। উনি খুব স্মার্ট এবং জেন্টেল মানুষ। এই ছিল আমার প্রতিদিনের যাত্রা, আর আজকে আমরা আগারগাঁওয়ের গুরুত্ব নিয়ে কথা বললাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।